আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। বাংলাদেশীরা বয়কট করা নিয়ে ইসরায়েলিরা কি বলছে? বর্তমানে বাংলাদেশের জনগণ ও সরকার ইসরায়েলের বিরুদ্ধে বয়কটের আহ্বান জানিয়েছেন, বিশেষ করে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের প্রতিবাদে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন 2023 সালের নভেম্বর রিয়াদে অনুষ্ঠিত একটি ইসলামিক সম্মেলনে বলেন, এখন সময় এসেছে সব জাতি ও ধর্মের মানুষ, বিশেষ করে মুসলিম উম্মাহ ও মানবিক মর্যাদার অধিকারীরা ইসরায়েল ও তাদের পণ্য বয়কট করার। এই বয়কটের আহ্বান ও প্রতিবাদে ইসরায়েলের পক্ষ থেকে সরাসরি কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ইসরায়েলের সাধারণ এই ধরনের বয়কট আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করে এবং তাদের বৈশ্বিক নীতিতে এর প্রভাব সীমিত থাকে। বাংলাদেশের জনগণ ও বিভিন্ন রাজনৈতিক দল ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ ও বয়কটের মাধ্যমে তাদের অবস্থান স্পষ্ট করেছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বাংলাদেশের জনগণ ও সরকার ইসরায়েলের সাম্প্রতিক গাজা আগ্রাসনের বিরুদ্ধে বয়কটের আহ্বান জানালে ইসরায়েল থেকে এ বিষয়ে সরাসরি কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ইসরায়েলের অতীত নীতিমালা ও বিবৃতি বিশ্লেষণ করলে কিছু ধারণা পাওয়া যায়। ইসরায়েলের পূর্ববর্তী অবস্থান। 2011 সালে the Jerusalem post এ প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলি সরকার জানিয়েছে, আমাদের বাংলাদেশের সঙ্গে কোনো বিরোধ নেই, আমরা সংলাপ চাই, আমরা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের জেরুজালেমে স্বাগত জানাই। বাংলাদেশের বয়কট আন্দোলনের প্রভাব। বাংলাদেশে ইসরায়েল বিরোধী বয়কট আন্দোলনের ফলে কিছু বহুজাতিক কোম্পানি যেমন কোকাকোলা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। 2024 সালে কোকাকোলা একটি বিজ্ঞাপন প্রচার করে দাবি করে যে তাদের কোনো ইসরায়েলি সংযোগ নেই। এ বিজ্ঞাপনটি বাংলাদেশের ব্যাপক সমালোচনার মুখে পড়ে এবং কোম্পানিটি পরে বিজ্ঞাপনটি সরিয়ে নেয়। বাংলাদেশের বয়কট আহ্বান ইসরায়েলি সরাসরি কোনো প্রতিক্রিয়া না জানালেও অতীতে বিবৃতি ও বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যায় যে ইসরায়েলে এ ধরনের বয়কটকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করে এবং তাদের নীতিতে এর প্রভাব সীমিত থাকে। এখন কথা হলো, বর্তমানে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক, ইরান, ইরাক ও সৌদি আরব সহ পৃথিবীর যত ধর্মপ্রাণ মুসলিম ধর্মপ্রাণ মানুষ আছেন, সবারই একটা কথা, ইসরায়েলকে বয়কট করুন। এবং ইসরায়েলকে আপনারা কিভাবে বয়কট করবেন? অর্থাৎ তারা অর্থনীতিকে অনেক দূরে এগিয়ে গেছে, তাই তাদের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে ফেলা হলেই তারা মাটিতে মুখ থুবড়ে পড়ে যাবে। অর্থাৎ তাদের যে পণ্যগুলো আছে সম্পূর্ণ পণ্য বয়কট করা হোক। তার পরিবর্তে যে যেই দেশে বসবাস করেন ওই দেশের নিজস্ব প্রোডাক্টগুলো ব্যবহার করুন, দেখবেন ওই দেশও অনেক এগিয়ে যাবে এবং পাশাপাশি আপনাদের ইসরায়েলিদের কঠোর প্রতিরোধ করা হবে। শুধু তাদের এভাবে প্রতিরোধ করলে হবে না, তারা একটা খারাপ জাতি পৃথিবীর ভিতর, এবং তাদেরকে হিটলার পর্যন্ত তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কেন দিয়েছে? তাদের চরিত্র এবং তাদের কথাবার্তা দুই নম্বরই এবং সকল কাজে অসামাজিক কার্যকলাপ এবং মানবতা বিরোধী কাজ করার কারণে হিটলার আজ থেকে কয়েকশো বছর আগে ইসরায়েলদের হত্যা করে তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। যখন কোনো জাতি তাদেরকে থাকার কোনো স্থান দিতে পারছে না, তখন মুসলমানেরা দয়া করে তাদেরকে গাজায় থাকতে দেওয়া হয়। কিন্তু দেখেন, যারা দেখে হয় চক্ষুদান, তারা দেখলে হয় অপমান। কথায় আছে, এর কথাটির অর্থ হলো, দেখেন ইসরায়েলিরা এখন যে দেশে আসে ওটা তাদের নিজস্ব দেশ না, ওটা হয়েছে ফিলিস্তিনির দেশ গাজা। এখন তাদেরকে থাকতে দেওয়া হয়েছে মেহমান হিসেবে, অতিথি হিসাবে এবং উডুরিয়া হিসাবে। এখন তারা থাকতে আছে মালিক হিসাবে, এবং কি উল্টা মালিকের উপর তারা অত্যাচার চালায়। এসব অত্যাচার, নিপীড়ন, নির্যাতন বহির্বিশ্বের মানুষ এবং সহ্য করার মতো না। তারা ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত ছাড় দেয় না, তাদেরকে মেরে ফেলে, গুলি করে, হত্যা করে। এমনকি প্রতিনিয়ত হাজার হাজার মানুষ তারা মেরে ফেলে এবং গাজায় প্রতিনিয়ত একের পর এক ড্রোন, মিসাইল, বোমা করে এবং সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি করে। এসব দেখে বিশ্ববাসী তারা কি বলবে? তারা কি কখনো মানবাধিকার লঙ্ঘন এটি কি হয় না? তাদের কি বিবেকে নাড়া দেয় না? এটি ছোট ছোট বাচ্চারা ইহুদি ছাড়া অন্য ধর্মাবলম্বী যেমন খ্রিস্টান, হিন্দু, এসব বিভিন্ন ধরনের ধর্মাবলম্বীরা পর্যন্ত আফসোস করে। দেখেন বড় বড় স্টার খেলোয়াড় আছে, যেমন ক্রিস্টিয়ানো রোনালদো পর্যন্ত এই ইহুদিদের ঘৃণা করে এবং তাদের প্রোডাক্টকে বয়কট করে। আর আমরা মুসলমান হয়ে কি করছি? অবশ্যই তাদের প্রোডাক্টগুলো বয়কট করা উচিত এবং ইসরায়েলদের শুধু প্রোডাক্ট না, তাদের দেশকেই বয়কট করা উচিত, তাদেরকে সম্পূর্ণ বয়কট করা উচিত। আমরা বাংলাদেশিরা কখনো ইসরায়েলকে সমর্থন করি না এবং ইসরায়েলকে আজ পর্যন্ত আমরা স্বীকৃতি দিইনি ইসরায়েল কোনো দেশ আছে বলে। অতএব গাজার প্রতি অত্যাচার নিপীড়ন যদি না কমানো হয়, আমরা ইসরায়েলদের বিপক্ষে যুদ্ধে ঘোষণা করে দেব। অলরেডি সারা বাংলাদেশে এই ইসরায়েলদের বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ করা হচ্ছে। এটাই কিন্তু এক ধরনের যুদ্ধ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।